তো স্বাগত জানাচ্ছি Glorious Automation থেকে। আমাদের একটা ক্লাসরুম আপনারা একটু দেখেন, আমরা ইলেকট্রনিক্স এর একটা কোর্স করাচ্ছি, ইলেকট্রনিক্স পাওয়ার সাপ্লাই। সবাই একটু দেখতে পারেন, এখানে প্রত্যেককে জনপ্রতি ইনস্ট্রুমেন্ট দেওয়া হয়েছে এবং সবাই ধরে ধরে ক্লাস করতেছে। ক্লাস চলছে 2024 সালের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট নিয়ে। আমাদের ব্যাচে মাত্র 10 জন করে স্টুডেন্ট এবং প্রত্যেকেই নিজস্ব প্রোডাক্ট দিয়ে নিজেরা আস্তে আস্তে কাজ শিখতেছে। করার জন্য যে যাবতীয় বিষয়গুলো আছে সেটা সবটাই আমরা এখানে খেয়াল রেখেছি। এখানে একটা মিটার বলেন, সোল্ডারিং আয়রন বলেন বা ইনস্ট্রুমেন্টাল দিক বলেন, এমনকি কানেকশন, প্রত্যেকটা দিক ফলো করে আমরা এখানে পরিচালনা করার চেষ্টা করেছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে অ্যাটাচমেন্টে অনেকে ইলেকট্রনিক্স পার্টটা ভালো করে শেখার সুযোগ পায় না, কিন্তু আমরা এই পুরো জিনিসটাতে ইলেকট্রনিক্স পার্টটাকে শেখার সুযোগ রেখেছি এবং ইলেকট্রনিক্স এর পরপরই আমরা ইলেকট্রিক্যাল নিয়ে একদম প্রফেশনাল ট্রেনিং গুলো করাইতে পারবো। তো সবাই দেখতে পারি, একটু এখানে দেখায় দেন কে কিভাবে কাজ করতেছে, ক্লোজলি সবাইকে একটু দেখাইতে পারেন।